পারি বা পারে। আমি দ্রুত দৌড়তে পারি, সে খুব ভালো গান করতে পারে, মেয়েটি খুব ভালো নাচ করতে পারে, মা খুব ভালো রান্না করতে পারে, আমরা ইংলিশে কথা বলতে পারি, তিনি ভালো গাড়ি চালাতে পারেন। যখন আপনি এই ধরনের বাক্য বলছেন যে আমি এই কাজটি করতে পারি বা সে এই কাজটি করতে পারে, মানে যখন কারোর দক্ষতা প্রকাশ করা হয় যে এই কাজটি সে করতে পারে, তখন সেই পারার পরিবর্তে আমরা ইংলিশে ব্যবহার করব can. এবার স্ট্রাকচার দেখি কি করে বলবো। Subject, can, V1, object. কতটা সোজা দেখুন, সাবজেক্ট, তারপরে can, তারপরে V1, ভার্বের ফার্স্ট ফর্ম। আবারও বলি, ভার্বের ফার্স্ট ফর্ম, এখানে ভার্ব হলো অ্যাকশন ভার্ব, মানে যে কাজটি করার কথা বলা হচ্ছে সেইটা, তার ইংলিশ ওয়ার্ডটা বসবে, তাহলেই V1 হয়ে যাবে এবং তারপরে অবজেক্ট। ফার্স্ট এক্সাম্পল, আমি দ্রুত দৌড়তে পারি। সাবজেক্ট হলো আই, আমি, তারপরে can বলেছি, সাবজেক্টের পরে can, I can, তারপরে ভার্ব, কোন কাজটা করার কথা বলা হচ্ছে, দৌড়ানো, রান, I can run. আর দ্রুতটা হলো object, fast, I can run fast. সে গান করতে পারে, she can, say, she, তারপরে can, তারপরে ভার্ব হচ্ছে গান করা, সিং, she can sing. আমি সব কিছু করতে পারি, I subject, তারপরে can, তারপরে করতে পারা, V1, কোনো কাজ করা বোঝাচ্ছে, তার ইংলিশ হলো do, I can do, সব কিছু হচ্ছে object, everything, I can do everything. তিনি গাড়ি চালাতে পারেন, he can drive a car. তুমি এটা করতে পারো, you can do it. বাচ্চাটি ছবি আঁকতে পারে, the child can draw pictures. এবার এটার ইংলিশ কি হবে আপনারা কমেন্ট করুন। আমরা ইংলিশে কথা বলতে পারি বা আমি ইংলিশে কথা বলতে পারি। হ্যাঁ, আমি জানি আপনারা ইংলিশে কথা বলতে পারেন এবং আমার প্রচেষ্টা আপনারা যাতে খুব সহজে ইংলিশটা শিখে সত্যি সত্যি ইংলিশে কথা বলতে পারেন এবং খুব ভালোভাবে বলতে পারেন। এবং আমরা যারা পারি না তাদের উদ্দেশ্যে আমি বলবো, একদমই ঘাবড়ে যাবেন না বা কখনোই নেগেটিভ থিঙ্কিং করবেন না। আমরা সবাই খুব তাড়াতাড়ি, যারা পারি না, খুব তাড়াতাড়ি ইংলিশে কথা বলতে শুরু করব। Thank you, keep learning, keep growing.